পটল পটল দিয়ে আমরা কত কী না খাই, ভাজি, ভর্তা, মাছের তরকারি এবং সবজি। পটল দিয়েও যে এত সুন্দর নাস্তা বানানো যায় আমার আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, আমি অনন্যা রহমান। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি একটা ভাইরাল পটলের রেসিপি। যারা এখনও বানান নাই একবার হলো বাসায় বানাবেন, ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সবাই দেখবেন আপনার পাগল হয়ে যাবে। চলুন বন্ধুরা, চলে যাই মূল পর্বে। চলে এসেছি মূল পর্বে। এখানে আমি পটল নিয়েছি চার পিস, আর পটলগুলোকে আমি খুব সুন্দর করে যে পাতলা আবরণটা আছে, গ্রিনটার যে আবরণ, সেটা আমি আছড়িয়ে নিয়েছি। আছড়িয়ে নিয়ে আমি দুই ভাগ করে আমি এভাবে করে চিকন চিকন করে ফালি করে নিচ্ছি। আর অবশ্যই এভাবে করে ফালি করে নিতে হবে, তাতে প্রত্যেকটা ফালিও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে মুচমুচে হয়ে যাবে এবং দেখতেও সুন্দর ফুলের মতো হবে, খেতেও খুব ভালো লাগবে। আর রইল বাচ্চারা, বাচ্চারা খুবই পছন্দ করবে, প্রতিদিনই বলবে আমাকে এই নাস্তাটাই বানিয়ে দিবে। এরকম একটা রেসিপি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি, কিন্তু কাটার সময় সাবধানে কাটতে হবে যেন ছুটে না যায়। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দেওয়ার কারণ, এটা একটা টিপস যে লবণটা দিলে পানিটা ভিতরে থাকবে, সেই পানিটা বের হয়ে যাবে চাপ দিলে। তো আমি এই লবণ দিয়ে পনেরো মিনিট আমি মাখিয়ে রেখে দেব, তারপর আমি পানিটাকে চাপ দিয়ে বের করে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি পটলটাকে মাখিয়ে রেখে দিয়েছি। আমি কুসুমটা আলাদা করে নেব। সাদা অংশটাকে খুব সুন্দর করে ফেটে ফোম করে নেব। হয়ে গেছে ফোম করা। আমি এখন ওটাও একটু রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তাহলে ফোমটা জমে যাবে। আর আমি এখানে আবার পটলের কাছে চলে আসলাম। পটলের ভিতরে যে অবশিষ্ট পানিটা আছে সেই লবণের কারণে সেই পানিটা কিন্তু বের হয়ে গেছে। আমি চিপে এক সাইড করে রেখে আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ আটা। নিয়ে নিচ্ছি আমি তিন থেকে চার টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম আমি ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের গুঁড়া, দিয়েছি একটু আদার গুঁড়া, দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, দিয়েছি একটু লাল মরিচ, দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। সব গুঁড়োগুলোই আমি দিয়েছি চায়ের চামচের হাফ চামচ করে পরিমাপ। দিয়ে দিয়েছি সেই ডিমের কুসুমটা। তো বেশি কিন্তু পানি দেব না আমি, ডিমের যে সাদা অংশ পটলের সাথে মাখানোর পরে কিন্তু সেই সাদা অংশটা দিলে কিন্তু যেই মিশ্রণটা সেটা পারফেক্ট হয়ে যাবে। আমি আর মিক্স করব না আটার এই মিশ্রণটা। আমি দিয়ে দিচ্ছি ওই ডিমের সাদা অংশ ভিতরে পটলগুলো। এখন পটলগুলো খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, কিন্তু খুবই আলতো হাতে। হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পটলগুলো। যেই সাদা অংশটা জমে গেছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে মেখে নেব। দিয়ে দিচ্ছি একটু আমি ধনিয়া পাতা। আমি এটা সস পাতা বা অনেকে বিলাতি ধনিয়া পাতা বলে সেটা দিয়ে দিলাম, কারণ ভাজলে খুবই খেতে টেস্ট ভালো আসবে। তো হয়ে গেছে আমার মাখানো। এখন আমি নিয়ে নিলাম ব্রেড ক্রাম। এটা ভিতরে এখন আমি কোট করে নেব। এভাবে করে একটা একটা করে সেমভাবেই প্রত্যেকটা কোট করে নেব। আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে। এখানে অলরেডি আমি প্যানে নর্মাল সাদা সয়াবিন তেলটা গরম করে রেখেছি, দিয়ে দিলাম একে একে সেই পটলের পিসগুলো। এটাকে পাকোড়াও বলা যায়। আর এটা দেখতে এতটাই সুন্দর বা এতটাই লোভনীয় হয়, বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা সবজি দিয়ে বানানো। প্রত্যেকটা মনে হচ্ছে যে প্রত্যেকটা একটা করে ফুল, ফুলের পাপড়ির মতনই, এতটাই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আর কতটা সুন্দর বা মুসমুসে হয়েছে দেখতে পাচ্ছেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ।